আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইতিমধ্যেই শর্ট ভিডিওর মাধ্যমে কেয়ামতের উনিশটি নাম আপনাদের জানাতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। তাছাড়া সেখানে আপনাদের সুবিধার্থে সংক্ষিপ্ত করা হয়েছে যাতে আপনারা লাইক করার মাধ্যমে তা সংরক্ষণ করতে পারেন ইনশাআল্লাহ। তাই সময় নষ্ট না করেই quran ও hadees এর আলোকে কেয়ামতের উনিশটি নাম, গুণ এবং প্রেক্ষাপট সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং মিলিয়ে নিন কোন কোন প্রেক্ষাপট সম্পর্কে allah তাআলা ও তার নবী রাসূলগণ মানবজাতিকে কেয়ামতের ভয়াবহতা বর্ণনা করেছেন। আর আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এক নম্বর, আল আখিরাতু। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। সূরা বাকারা আয়াত চার। যার অর্থ হলো, যারা বিশ্বাস স্থাপন করেছে সেসব বিষয়ের উপর যা কিছু আপনার প্রতি অবতীর্ণ হয়েছে এবং সেসব বিষয়ের উপর যা আপনার পূর্ববর্তীদের প্রতি অবতীর্ণ হয়েছে, আর আখিরাতকে যারা নিশ্চিত বলে বিশ্বাস করে। প্রিয় দর্শক, এখানে আখিরাত দ্বারা কেয়ামতেই উদ্দেশ্য নেওয়া হয়েছে। দুই নম্বর, আল হাক্কাতু। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, আল হাক্কাতু মাল হাক্কাতু ওয়া মা আদরাকা মাল হাক্কাতু কাযযাবাত সামুদু ওয়া আদুম বিল কারিআ। সূরা আল হাক্কা আয়াত এক থেকে চার। যার অর্থ হলো সুনিশ্চিত বিষয়। সুনিশ্চিত বিষয় কি? আপনি কি জানেন সেই সুনিশ্চিত বিষয় কি? আদ ও সামুদ গোত্র মহাপ্রলয়কে মিথ্যা বলেছিল। এই চারটি আয়াতের প্রথম তিনটিতে যে আল হাক শব্দ ব্যবহার হয়েছে, যার অর্থ সুনিশ্চিত বিষয়, আর এই সুনিশ্চিত বিষয়কে কেয়ামত দ্বারা উদ্দেশ্য নেওয়া হয়েছে। তিন নম্বর, আস-সাখতু। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ফাইযা জাআতিস সাখতু ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, যার অর্থ হলো, অতঃপর যেদিন কর্ণবিদারক নাদ আসবে সেদিন পলায়ন করবে মানুষ তার ভ্রাতার কাছ থেকে। সূরা আবাসা আয়াত তেত্রিশ চৌত্রিশ। প্রিয় দর্শক, এখানে কর্ণবিদারক বলে অর্থাৎ আস-সাখতু দিয়ে কেয়ামতকে উদ্দেশ্য করা হয়েছে। তার মানে এটা দাঁড়ায় যে ইসরাফিল আলাইহিস ইসলামের ফুৎকার মানুষের কানে সহ্য হওয়ার মতো বিষয় থাকবে না। চার নম্বর, আল কারিআতু। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআতু ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ। সূরা আল কারিআ আয়াত এক থেকে চার। যার অর্থ হলো করাঘাতকারী। করা আঘাতকারী কি? করা আঘাতকারী সম্পর্কে আপনি কি জানেন? যেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। অর্থাৎ বলা হচ্ছে কেয়ামত মানুষের কাছে আসবেই। পাঁচ নম্বর, আস-সাআতু।
মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, কদ খসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহি হাত্তা ইযা জাআতহুমুস সাআতু বাগতা ইলা আখিরিল আয়া, সূরা আনআম আয়াত একত্রিশ, যার অর্থ হল নিশ্চয়ই তারা ক্ষতিগ্রস্ত যারা আল্লাহর সাক্ষাৎকে মিথ্যা মনে করেছে, এমনকি যখন কিয়ামত তাদের কাছে আচমকা এসে যাবে তারা বলবে, হায় আফসোস, এই ব্যাপারে আমরা কতই না ত্রুটি করেছি। তার স্বীয় বোঝা স্বীয় পিঠে বহন করবে। শুনে রাখো, তারা যে বোঝা বহন করবে তা নিকৃষ্টতর বোঝা। তাছাড়া অন্য একটি হাদিসে এরশাদ রয়েছে, আন মুআবিয়া ইবনে কুররাতা আন আবিহি ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা লা ইয়াদুররুহুম মান খাদালাহুম হাত্তা তাকুমাস সাআ, যার অর্থ হলো হযরত মুআবিয়া ইবনে কুররা তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্য থেকে একটি দল কিয়ামত পর্যন্ত সর্বদা সাহায্যপ্রাপ্ত থাকবে, যে তাদের লাঞ্ছিত করতে চায় সে তাদের কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় দর্শক, উক্ত আয়াতে আস-সাআতু শব্দ দ্বারা কিয়ামতই বলা হয়েছে এবং এই সময় মানুষ নিজের পাপের বোঝা পিঠে বহন করবে বলা হয়েছে। আর হাদিসে বলা হয়েছে আস-সাআতু সংঘটিত হওয়া পর্যন্ত উম্মতে মুহাম্মাদি সাহায্যপ্রাপ্ত হবে। ছয় নম্বর আল গাশিয়া। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইদিন খাশিয়া, সূরা আল গাশিয়া আয়াত এক এবং দুই, যার অর্থ হল আপনার কাছে আচ্ছন্নকারী কিয়ামতের বৃত্তান্ত পৌঁছেছে কি? অনেক মুখমণ্ডল সেদিন হবে লাঞ্ছিত। অর্থাৎ যেদিন কিয়ামত হবে সেদিন অনেক মুখমণ্ডল লাঞ্ছনায় আচ্ছন্ন হবে। সাত নম্বর আল মাআদ। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল quran লারাদ্দুকা ইলা মাআদ ইলা আখিরিল আয়া, সূরা আল কসস আয়াত পঁচাশি, যার অর্থ হল যিনি আপনার প্রতি quran এর বিধান পাঠিয়েছেন তিনি অবশ্যই আপনাকে স্বদেশে ফিরিয়ে আনবেন। বলুন, আমার পালনকর্তা ভালো জানেন কে হেদায়েত নিয়ে এসেছে এবং কে প্রকাশ্য বিভ্রান্তিতে আছে। উক্ত আয়াতে বলা হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বদেশে ফিরিয়ে আনবেন। এর অর্থ হল কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজস্ব স্থানে বসানো হবে। আট নম্বর আত-তাম্মাতুল কুবরা। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ফাইদা জাআতিত তাম্মাতুল কুবরা ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, সূরা আন-নাজিআত আয়াত চৌত্রিশ পঁয়ত্রিশ, যার অর্থ হল যখন মহাসংকট এসে যাবে, অর্থাৎ যেদিন মানুষ তার কৃতকর্ম স্মরণ করবে। প্রিয় দর্শক, মহাসংকট দ্বারা কিয়ামতের উদ্দেশ্য, এটা কোনো কিছু বলার অপেক্ষা রাখে না। নয় নম্বর ইয়াউমুল বাআস। পবিত্র quran এ এসেছে, ওয়াকালাল্লাযীনা উতুল ইলমা ওয়াল ঈমানা লাকাদ লাবিসতুম ফি কিতাবিল্লাহি ইলা ইয়াউমিল বাআস ইলা আখিরিল আয়া, সূরা আর-রুম আয়াত ছাপ্পান্ন সাতান্ন, যার অর্থ হল যাদের জ্ঞান ও ঈমান দেওয়া হয়েছে তারা বলবে, আমরা আল্লাহর কিতাবের মতে পুনরুত্থান দিবস পর্যন্ত অবস্থান করেছি, এটাই পুনরুত্থান দিবস, কিন্তু তোমরা তা জানতে না। সেদিন জালেমদের ওজর আপত্তি তাদের কোনো উপকারে আসবে না এবং তওবা করে আল্লাহর সন্তুষ্টি লাভের সুযোগও দেওয়া হবে না। প্রিয় দর্শক, পুনরুত্থান দিবস যে কেয়ামতের দিনকেই বলা হয় তা আমরা আগে থেকেই জেনে আসছি। প্রিয় দর্শক, আপনাদের প্রত্যেকটি সাবস্ক্রাইব আমাদের জন্য এক একটা অনুপ্রেরণা। দশ নম্বর আল ওয়াকিআতু। মহান আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ বলেন, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকিআতিহা কাযিবা, সূরা আল ওয়াকিআ আয়াত এক এবং দুই, যার অর্থ হল যখন কেয়ামতের ঘটনা ঘটবে যার বাস্তবতার কোনো সংশয় নেই। এখানে বলা হয়েছে ঘটনা ঘটবে, আর এই অন্তিম ঘটনা ঘটার দ্বারা কেয়ামতকেই উদ্দেশ্য নেওয়া হয়েছে। এগারো নম্বর ইয়াউমুত তাগাবুন। মহান আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত তাগাবুন, সূরা আত-তাগাবুন আয়াত নয়, যার অর্থ হল সেদিন অর্থাৎ সমাবেশের দিন আল্লাহ তাআলা তোমাদেরকে সমাবেত করবেন, এই দিন হার জিতের দিন। প্রিয় দর্শক, উক্ত আয়াতে বলা হয়েছে হার জিতের দিন, অর্থাৎ কেয়ামতের দিনই কেবল মানুষের পাপ পুণ্য অনুসারে হার জিত হবে। বারো নম্বর ইয়াউমুল হাসর। মহান আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ বলেন, ওয়া আনযিরহুম ইয়াউমাল হাসরতি ইযকুদিয়াল আমর, সূরা মারিয়াম আয়াত উনচল্লিশ। আপনি তাদেরকে পরিতাপ দিবস সম্পর্কে হুঁশিয়ার করে দিন যখন সব ব্যাপারের মীমাংসা হয়ে যাবে। এখানে পরিতাপের দিবস বলা হয়েছে কেয়ামতকেই। তেরো নম্বর ইয়াউমুত তালাক। মহান আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, রফিউদ্দা রজাতিদুল আরশ ইউলকির রূহা মিন আমরিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি লিয়ুনযিরা ইয়াউমাত তালাক, সূরা গাফির আয়াত পনেরো, যার অর্থ হল তিনিই সৌচ্চ মর্যাদার অধিকারী, আরশের মালিক, তার বান্দাদের মধ্যে যার প্রতি ইচ্ছা তথ্যপূর্ণ বিষয়াদি নাজিল করেন, যাতে সে সাক্ষাতের দিন সম্পর্কে সকলকে সতর্ক করে। প্রিয় দর্শক, আর সাক্ষাতের দিন দ্বারা কেয়ামতকেই সম্বোধন করা হচ্ছে। চোদ্দ নম্বর ইয়াউমুল জাম। মহান আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ওয়াকাদালিকা ওহাইনা ইলাইকা কুরআনান আরবিয়্যান লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা ওয়া তুনযিরা ইয়াউমাল জাম ইলা আখিরিল আয়া, সূরা শুরা আয়াত সাত, যার অর্থ হল এমনইভাবে আমি আপনার প্রতি আরবি ভাষায় quran নাজিল করেছি যাতে আপনি মক্কা ও তার আশেপাশের লোকদের সতর্ক করেন এবং সতর্ক করেন সমাবেশের দিন সম্পর্কে, যাতে কোনো সন্দেহ নেই একদল জান্নাতে এবং একদল জাহান্নামে প্রবেশ করবে। এখানে সমাবেশের দিন বলে কেয়ামতকে সম্বোধন করা হয়েছে, অর্থাৎ সকল মানুষ কেয়ামতের ময়দানে একত্রে আসার কথা বলা হয়েছে। পনেরো নম্বর ইয়াউমুদ্দিন। মহান আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, সূরা ইনফিতার আয়াত চোদ্দ পনেরো, যার অর্থ হল দুষ্কর্মীরা থাকবে জাহান্নামে, তারা বিচার দিবসে সেখানে প্রবেশ করবে। এখানে বিচারের দিন অর্থাৎ কেয়ামত দিনকে উদ্দেশ্য করা হয়েছে, সেখানে শুধু আল্লাহর হুকুমত কায়েম হবে, আর বলা বাহুল্য যে কেয়ামতই হবে বিচার দিন।
ষোলো নম্বর ইয়াউমুল ফসল। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ওয়াকালু ইয়া ওয়াইলানা হাযা ইয়াউমুদ্দিন হাযা ইয়াউমুল ফাসলিল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন। সূরা আস-সাফফাত আয়াত বিশ একুশ, যার অর্থ হলো তারা বলবে দুর্ভাগ্য আমাদের, এটাই তো প্রতিফল দিবস, এবং বলা হবে এটাই ফয়সালার দিন যাকে তোমরা মিথ্যা বলতে। উক্ত আয়াতে বলা হয়েছে প্রতিফল দিবস এবং ফয়সালার দিন, অর্থাৎ কেয়ামতের দিন পাপপুণ্য অনুসারে তাদেরকে ফয়সালা দেওয়া হবে, কে হবে জান্নাতি আর কে হবে জাহান্নামী। সতেরো নম্বর ইয়াউমুল ওয়াঈদ। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ওয়ানুফিখা ফিস সূরি যালিকা ইয়াউমুল ওয়াঈদ ওয়া জাআত কুল্লু নাফসিম মাআহা সাইকু ওয়া শাহিদ। সূরা কফ আয়াত বিশ একুশ, যার অর্থ হলো সিংগায় ফুৎকার দেওয়া হবে, এটা হবে ভয় প্রদর্শনের দিন, প্রত্যেক ব্যক্তি আগমন করবে, তার সাথে থাকবে চালক ও কর্মের সাক্ষী। উক্ত আয়াতগুলোতে কেয়ামত দিবসকে ভয় দেখানোর দিন বলা হয়েছে, অর্থাৎ সিংগায় ফুৎকার দিলে মানুষ ভয়ে পালাতে থাকবে। আঠারো নম্বর ইয়াউমুল আখির। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যার অর্থ হলো তারা আল্লাহর প্রতি ও কেয়ামত দিবসের প্রতি ঈমান রাখে। সূরা আলে ইমরান। প্রিয় দর্শক, মহান allah তাআলা শেষ দিনের প্রতি অর্থাৎ কেয়ামতের প্রতি ঈমান আনার কথা বলেছেন। উনিশ নম্বর ইয়াউমুল কিয়ামা। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ অনেকবারই ইয়াউমুল কিয়ামা শব্দ উল্লেখ করেছেন। তাছাড়া হাদিসেও অসংখ্যবার ইয়াউমুল কিয়ামা শব্দ এসেছে। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ এরশাদ করেন, ইন্নাল্লাযিনা কাফারু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিথলাহু মাআহু লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামা মা তুকুব্বিলা মিনহুম ওয়া লাহুম আযাবুন আলীম। সূরা মাইদা আয়াত ছত্রিশ, যার অর্থ হলো যারা কাফের, যদি তাদের কাছে পৃথিবীর সমুদয় সম্পদ এবং তা সহ আরও তদনুরূপ সম্পদ থাকে আর এগুলোর বিনিময়ে দিয়ে কেয়ামতের শাস্তি থেকে পরিত্রাণ পেতে চায়, তবুও তাদের কাছ থেকে তা কবুল করা হবে না, তাদের জন্যে যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। সূরা মাইদা। আর hadees শরীফে এরশাদ রয়েছে, আন আবদুল্লাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউকদা বাইনান নাসি ইয়াউমাল কিয়ামাতি ফিদ দিমাই। muslim শরীফের hadees, যার অর্থ হল হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কিয়ামত দিবসে সর্বপ্রথম হত্যার বিচার করা হবে। অর্থাৎ উক্ত আয়াতে কিয়ামতের কথা বলা হয়েছে এবং হাদিসে বলা হয়েছে যে সর্বপ্রথম কিয়ামতের দিন হত্যার বিচার করা হবে। তাছাড়া অন্য একটি hadees থেকে পাওয়া যায় নামাজের হিসাব হবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই সকল কথা যা আমরা এতক্ষণ ধরে শুনলাম এগুলো মানুষের কাছে পৌঁছে দিতে আমাদের সহায়তা করা। তাই এই ভিডিও শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের ইমানি দায়িত্ব। তাছাড়া যদি একজন মানুষও এই উসিলায় হেদায়েতপ্রাপ্ত হয় তাহলে তা হবে আমাদের নাজাতের উসিলা।
প্রিয় দর্শক, যাওয়ার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়কে ঘিরে করা হবে আপনি আমাদের শর্ট ভিডিও দেখে বিষয় নির্ধারণ করতে পারেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।